আপনার মোবাইলে এমবি আছে কিন্তু ইন্টারনেট নাই, কিভাবে সমাধান করবেন? আপনার মোবাইলে ইউটিউব ফেসবুক চলে না, ইন্টারনেট নাই, ফোর জি ইন্টারনেট নাই, সমাধান করবেন কিভাবে? তাই প্রথমে আপনার ফোনের ডাটা অন করবেন, ডাটায় যাইবেন, এখানে আপনার ফোনের ডাটায় ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে এভাবে আসবে। এখানে উপরে আছে, আপনার যদি দুইটা সিম থাকে তাহলে আপনার যে সিমে ডাটা অন করবেন এই সিমটা সিলেক্ট করে নেবেন। তাই আমার আমার একটি সিম আছে, তাই আমি একটি সিমের সেটিংটা অন করলাম। এখন যাইবেন কিছু নিচের দিকে, এখানে আছে নেটওয়ার্ক, নেটওয়ার্কে ক্লিক করবেন। এই দেখুন, এই অপশনটি আপনারা অন করে রাখবেন। এটা যদি অফ থাকে তাহলে আপনার ফোর জি নেট আসবে না, এটাকে অন করে রাখবেন। তাই এই দুইটি অপশন যদি আপনারা অন করে রাখেন আপনারা ফোর জি নেটওয়ার্ক সবসময় পাইবেন। আর যদি এই দুইটা অফ থাকে তাহলে আপনার নেটওয়ার্কে কোনো সমস্যা আইবে, ফোর জি আসবে না, এমবি থাকার পরেও আপনার নেট চলবে না। তাই আজ এই পর্যন্তই। আর আমার এই সেটিংটা আমি আইটেল মোবাইল দিয়ে করলাম, বেশিরভাগ আইটেলেই এই সেটিংটা হবে, আর অন্য মোবাইলের অন্য সিস্টেম। তাই আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তাই আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।